এই নাইম।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। কম্বাইন্ড হারভেস্টার বলে এটাকে। এটা আপনারা, এটা ড্রাইভারের দায়িত্ব নিছি আমি, কারণ এমপি হওয়া মানে কিন্তু সারাক্ষণ এই স্যুট বুট পরে, পাঞ্জাবি পরে ঘুরে বেড়ানো আমি মনে করি এটা না। কখনো আইন বানাবো, কখনো ড্রাইভারি করব, জনগণের প্রয়োজনে যা যা লাগে তাই করার জন্য শপথ নিছি আমি। আমি যে কম্বাইন্ড হারভেস্টারের মধ্যে বসে আছি, সরকার থেকে এইটা আমাদেরকে দেয়া হয়েছে। আমাদের উপজেলায়, চুনারুঘাট উপজেলায় আটটা কম্বাইন্ড হারভেস্টার আমাদেরকে দেয়া হয়েছে। আর এটার সুবিধা কি জানেন? যে মাত্র 50% টাকা দিয়ে আপনি এটা যে কোনো একজন কৃষক বা কৃষক উদ্যোক্তা অথবা কৃষক ব্যবসায়ী, উনি এটা নিতে পারবেন। ধরেন এটার দাম যদি 30 লাখ হয়, উনি 15 লাখ টাকা দিয়ে এটা নিতে পারবেন, বাকিটা সরকার দিবে। তো আমি সরকার দিবে এই কারণে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে। ওনার যে ভিশনারি চিন্তা, এই চিন্তার ফসল কৃষি খাতে যে কি উন্নতি হয়েছে, আমি হাওরের বিষয়গুলো বলি। হাওরে কিন্তু আবার একজন কৃষক 100 টাকা 30 টাকা দিলেই, ধরেন এটার দাম যদি 100 টাকা হয়, একজন কৃষক 30 টাকা দিলেই সরকার 70 টাকা দিবে, দিলে পরে এই মেশিনটা কিনতে পারবে। এই মেশিনটার একটা আজগবি গুণ, যেমন ধরেন আগে হাওরে কি হইতো, জাস্ট 3-4 দিনের বৃষ্টিতে ফসল সব পানিতে তলিয়ে যেত। এখন যেটা হয়, এটা হচ্ছে গিয়ে 2 দিন লাগে, এই হারভেস্টার চার পাঁচটা লাগাই দিলে পুরা বন্দের কি বন, মানে আমাদের পুরা মাঠ জমিকে জমি দেখা যায় এই 20 মণ ধান, মানে 1 একর জমিতে যা ধান হয়, এটা সে নিজে তুলে কাটে, মাড়াই করে করে সবগুলা নিয়ে যে জায়গায় বস্তাতে নিয়ে দিয়ে আসে। এর চেয়ে ভালো, ধরেন আগে বহু মানুষ শুধু এই মানে নির্দিষ্ট সময়ের আগেই বন্যা হওয়ার কারণে সবাই এইরকম ধান কাটতে পারেন নাই, আমরা বহু অভাবে থাকছি, কিন্তু এখন আর এই সময় নাই। এটা আমাদের উন্নত চিন্তা ভাবনা জননেত্রী শেখ হাসিনা সরকারের কারণে এটা হয়েছে। এখানে এই ভদ্রলোক এটা এইবার পাইছেন আমার এলাকায়, আটজনের একজন সৌভাগ্যবান একজন। আপনি একটু বলেন তো জোরে, এটা কি লাভ, কিতা কিতা হয় এটা?
লাভ স্যার অনেক হয়।
কিতা কিতা?
এসকিউ কোম্পানি, এটা হারভেস্টার।
এটা কি কোম্পানি?
এসকিউ।
আচ্ছা, আরেক কোম্পানির সুনাম গাইলে পরে অঙ্কা কও, তোমার হারভেস্টারের কথা কও।
এটা মনে বুঝেন ধান কাটিয়া মাড়াই সব একসাথে হয়।
একসাথে হয়?
একসাথে হয়, গাড়ির মাঝে ডাইরেক্ট দেওয়ান যায়।
ডাইরেক্ট দেওয়ান যায়।
ডাইরেক্ট দেওয়ান যায়।
এখন তুমি যে এটা ধরো 30 লাখ দাম, 15 লাখ টাকা দিয়ে কিনে নিবাই, 15 লাখ দিব সরকার। এই টাকাটা তুলতে তোমার কতদিন লাগবে? না বেচে লেবে আবার?
জি না।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ। কয়দিন লাগবে?
মাল তো বেচন যায় না, 2 বছর।
হ্যাঁ, 2 বছর?
2 সিজন স্যার। 2 বছর উঠে যাবে স্যার।
আচ্ছা, এ বলুক আগে, আপনারা কোম্পানির লোক বললে হবে না।
মানে দুই মৌসুমে উঠে যায়।
তুমি পুরা ধান কাইট্টা দাও, দিয়া মানুষের কাছে দেখানো না।
জি।
প্রতি একরে কত নাও? মানে প্রতি একরে কত নাও?
অনেক কেন আছে একর, অনেক কেন আছে শতক।
হ্যাঁ, মানে কিরকম নাও? তুমি একটা দামের কথা বলো।
মনে বুঝুন, 1500।
আর কোম্পানির লোকের দিকে তো চাও কেন? এদিকে চাও। হ্যাঁ, বলো, এলাকার লোকের দিকে চাও।
1500-1600 টাকা।
হ্যাঁ?
1500-1600 টাকা।
1500। হ্যাঁ? 36 শতক। 36 শতকে আমাদের এখানে 1 কের। এই 1 কেরে কত নাও?
1500-1600 টাকা।
1500-1600 টাকায় আপনি পুরা এই ধান একেবারে ঘরের মধ্যে বলতে গেলে মাড়াই টাড়াই করে
মাড়াই করে।
সব একসাথে।
সব একসাথে এটার মধ্যে জমা থাকে।
এটার মাঝে ট্যাঙ্কি আছে।
এখানে আমাদের কৃষি অফিসার অত্যন্ত ইয়াং মানুষ, এই হারভেস্টারের মতোই দেখতেও সুন্দর। আমি ওনার অনুভূতিটা জানতে চাই যে আপনি তো এগুলা বন্টন করেন, একটু বলেন তো বিষয়টা কি, মানে কি রকম সুবিধা হয় এটা দেওয়াতে?
ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চুনারুঘাট উপজেলায় চলতি মৌসুমে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকীকরণ প্রকল্পের আওতায় মোট 47টি আবেদন জমা পড়েছিল কৃষক এবং কৃষি ব্যবসায়ী উদ্যোক্তার মধ্য থেকে। আমরা সবগুলো আবেদনই যাচাই বাছাই করে উপজেলা কৃষি পুনর্বাসন বাস্তবায়ন কমিটির মাধ্যমে এগুলো আমরা উপরে আমরা প্রেরণ করেছি, ফরওয়ার্ডিং করেছি। এবং তার মধ্য থেকে আমাদের চুনারুঘাট উপজেলায় প্রথম দিকে পাঁচটি বরাদ্দের কথা বলা হয়েছিল প্রকল্প থেকে, কিন্তু আমাদের এমপি মহোদয়ের ব্যক্তিগত সুপারিশে আরো অতিরিক্ত পাঁচটি কম্বাইন হারভেস্টার মাধবপুর এবং চুনারুঘাটে কিন্তু এটা বরাদ্দ প্রদান করেছে। এই জন্য আমাদের সম্মানিত এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। টোটাল মাধবপুর এবং চুনারুঘাটে আরো পাঁচটি অতিরিক্ত কম্বাইন হারভেস্টার পাওয়া গিয়েছে। উনি কিন্তু জানতেন না যে আসলে এখানে কারা কারা বরাদ্দ পাবেন। উনি যা সুপারিশ করেছে যে আমাদের চুনারুঘাটে এখানে যেহেতু অনেক কৃষক ভাই আবেদন করেছে, যাতে আরো 5-10টা কম্বাইন হারভেস্টার পাওয়া যায়। আর এটার যে সুবিধাটা, যে আমাদের বাংলাদেশ উন্নত দেশের দিকে যাচ্ছে এবং যতই উন্নত দেশের দিকে যাবে ততই কিন্তু শ্রমিক সংকট দেখা দেবে এবং এই ধান কাটার সময় লেবার পাওয়া যাবে না, কারণ ইন্ডাস্ট্রি অনেক হচ্ছে, শিল্প কারখানা হচ্ছে, সেখানে অনেক বেশি বেতনে কিন্তু অনেকেই কাজ করতে যাবে, চাকরি করতে যাবে। আর এই শ্রমিক সংকট দূর করার জন্য যাতে কৃষক ভাইদের উৎপাদন খরচটা কমে যায় ফসল উৎপাদন করতে গেলে, এ কারণে এই যে কৃষি যান্ত্রিকীকরণ বিকল্প নাই এবং এই কৃষি যান্ত্রিকীকরণের মাধ্যমে একজন কৃষকের
আবাদ কি পরিমাণ হয়েছে?
আমাদের বোরো মৌসুমে, চলতি মৌসুমে গত বছরের চেয়ে 520 হেক্টর জমি আমাদের বেশি আবাদ হয়েছে, 12,280 হেক্টর জমি চলতি মৌসুমে আবাদ হয়েছে। এবং এই কম্বাইন হারভেস্টারের মাধ্যমে একজন 1 ঘন্টায় মাত্র 1 একর জমির ধান কাটা, মাড়াই, ঝাড়াই, বস্তাবন্দি করা যায়।
1 ঘন্টায়?
1 ঘন্টায় মাত্র।
Thank you.
এবং একজন কৃষক এই 1 একর জমির ধান যদি শ্রমিক দিয়ে কাটা, মাড়াই, ঝাড়াই, বস্তাবন্দি করে, মোটামুটি 10 থেকে 12 হাজার টাকা খরচ করে। কিন্তু এই কম্বাইন হারভেস্টার ব্যবহারের মাধ্যমে 1 একর জমির ধান তিনি মাত্র 4 থেকে 5 হাজার টাকার বিনিময়ে এইটা কাটা, মাড়াই, ঝাড়াই, বস্তাবন্দি করতে পারছেন। এতে করে দুইজনই কিন্তু লাভবান হচ্ছেন।
Thank you. আমি বক্তব্যটা শেষ করার আগে এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনারা করে রাখেন ভালোভাবে। আমি এমপি যদি কাজের হয়, এমপি যদি ঘাম ফেলতে পারে, এমপি যদি ভালো করে দৌড়াইতে পারে, তাহলে এলাকার কি লাভ হয় একটা ছোট্ট উদাহরণ আপনাদেরকে দেই।
উনি আমারে সকালবেলা ফোন দিছে, আমি জানি না এত মেশিনের কাজ। সকালবেলা উনি আমারে ফোন দিয়ে বলল, চুনারঘাট মাধবপুরে এই মেশিন দেওয়া হয়েছে 10টা, চুনারঘাটে পাঁচটা, মাধবপুরে পাঁচটা। তখন আমি বললাম যে কেন, আমাদের কি কম দিছে নাকি? আমাদের তো আরো বেশি দেওয়ার কথা। উনি বলল যে স্যার, আমাদের তো দিছেই 10টা, পাঁচটা পাঁচটা। আমি বললাম যে আপনি এটার যিনি প্রজেক্ট ডিরেক্টর তারে ফোন দেন, আমার নাম্বারটা দেন, আমি ফোন দিব ওনারে। আমি এই প্রজেক্ট ডিরেক্টরের হাইকোর্টে বইসা ওনারে আমি ফোন দেয়া বলছি যে, উনি তো অফিসার, বললাম যে অফিসার সাহেব, আমারে পাঁচটা পাঁচটা 10টা দিছেন, আপনি জানেন যে এমপি হিসাবে আমি নতুন, সততার সাথে আমি কাজ করতেছি, আমার অনেক মানুষ এখানে জমি চাষ করে। উনি আমারে বললেন যে ভাই, আমি তো আপনার কাজের, ভালো কাজের ফ্যান, আমি চেষ্টা করে দেখতেছি আমি কি করা যায়। ঠিক 10 মিনিট পরে উনি ফোন ব্যাক করলেন, কইরা আমারে বললেন যে আমি তো সব প্রায় দিয়ে দিছি, এখন তার সুযোগ নাই, তারপরও আপনারে আরো পাঁচটা হারভেস্টার আমি বাড়াই দিছি। একটা হাততালি দিবেন? পাঁচটার দাম যদি 30 লাখ করে যদি একটা হয়, তাহলে পাঁচটার দাম কত? 1.5 কোটি। এমপি হিসাবে আমি একটা ফোন দিছি, এই ফোনে আমার সময় গেছে 1.5 মিনিট, ওনার সাথে কথা বলছি। পরবর্তীতে উনি 10 মিনিট পরে ফোন দিয়া আমার সাথে কথা বলছে 1 মিনিট, কত? 2.5 মিনিট। 2.5 মিনিটে এলাকার ভালো হয়েছে কত কোটি? এইটারে কয় এমপি। আর আমি যদি ঘুমাই থাকতাম, আরে যেসাই ভাই নে, আমার কৃষক কিতা আইলো গেল, আরে এটা মানুষ ভালা না, ভোট উঠ দেয় না, নাই, বাদ দাও।
আইতা পাইছে না, ওইটা খুঁজি মেলে না, খুঁজি মিলে না।
খুঁজি মিলে না। অতদিন জানছিলা, টাকা যে এমপি যে 1,70,000 বেতন পায় জানছিলা?
হ্যাঁ, খুঁজি মিলে না।
এবারে 29 কোটি যে বরাদ্দ পাইছি জানছিলা?
হ্যাঁ, জানছি।
এত লুকালুকি করে? এটা আমার বাবার টাকা নি?
এবারে কইছই না।
হ্যাঁ?
বাবা কইছই না, বাবা কিছু কইছে না।
যাই হোক, আমি আমার লাগি দোয়া করবা। আমাদের যারা প্রশাসন আছে, এরা অত্যন্ত আমার মনের মতো মানুষ। এই যে কৃষি অফিসার, আমাদের ইউএনও নতুন যিনি আসছেন, এসেছিলেন, সবাই অত্যন্ত কাজের মানুষ। উনইন নেতাদের মধ্যে বড় যে, এ যদি কামের মানুষ হয়, এর পরেরটা কি কাম না হইয়া পারবা? সংসার হইব? হ্যাঁ? এই যখন দোয়া করবা, বঙ্গবন্ধু সোনার বাংলা কেমনে হয়? আমরা একটা সময় জননেত্রী শেখ হাসিনার দাওয়াত দেয় না, চুনারঘাট মাধবপুর দেখাইবো, দেখো তোমার সোনার বাংলা।